ব্যাবিলনের রাজ্যকে শক্তিশালী রাজ্য হিসেবে জানা যেত, কিন্তু ভাববাদী যিশাইয় তার বইতে চোদ্দ অধ্যায় লিখেছেন, চোদ্দ অধ্যায় চার পদে এমন বলে, সেই দিন তুমি বাবিল রাজের বিরুদ্ধে এই প্রবাদ লইয়া বলিবে, আহা, উপদ্রবকারী কেমন শেষ হইয়াছে, অপহারিণী কেমন শেষ হইয়াছে। ভাববাদী যিশাইয় রাজা নবূখদনিৎসরের অনেক আগে ছিলেন, কিন্তু তিনি শুধু ভাববাদী হিসেবে ভাববাণী করেননি যে খ্রিস্ট সাতশো বছর পর আসতে চলেছেন, কিন্তু আরও কিছু সেটা একশো বছর পর ঘটবে, আর এটা যেভাবে বলা হয়েছিল সেভাবেই ঘটেছিল। প্রিয় ভাইরা, যখন ঈশ্বর বাক্যের দ্বারা হৃদয়ে কথা বলে তাদের বিশ্বাস করুন আর অধিকার নিন, কারণ তার আলো আপনার উপর প্রকাশিত আর আপনি তার বাক্য অনুসারে জয়লাভ করবেন। শুন, এখন সুন্দর সাক্ষ্যকে দেখি যিনি আশীর্বাদ লাভ করেছেন খ্রিস্টের নামে, আর ঈশ্বর এই দম্পতির প্রার্থনার উত্তর দিয়েছে। আসুন দেখি ভাই জোসেফ কিভাবে জয়ের পথে চলছে।
কিছুদিন আগে হাঁটুতে বাতের কারণে সার্জারি করিয়েছি আর দু মাস ধরে চলতে ভয় করছিলাম, একটু খোঁড়াচ্ছিলাম।
এখানে কিভাবে চলে এলেন দেখান, যাতে দেখতে পাই।
আমি এইভাবে চলছিলাম।
আমাদের দেখান, একটু আগে এইভাবে চলছিলেন, এখন এই ধারে চলুন।
হ্যাঁ, স্বাভাবিকভাবে চলতে পারছি।
আপনাকে দৌড়াতে দেখতে চাই। দৌড়তে থাকুন, দৌড়তে থাকুন, দৌড়ে ফিরে আসুন। হচ্ছে, এই তো হচ্ছে। বন্ধুরা, এখন প্রার্থনা করি। ও প্রভু, আজ অনেকের তোমার আশীর্বাদের প্রয়োজন। তারা চাইছে, তারা চিৎকার করে প্রার্থনা করছে আর বলছে, আর তারা জানে এটা তাদের দরকার নাই। শুধু তাদের বিশ্বাস করতে হবে, কারণ এখন আশীর্বাদ তাদের। তাই পিতা, সুসমাচারের প্রচারক হিসেবে এদের জীবনের সমস্ত মন্দকে বাহির করি আর বিশ্বাস করতে বলি, কারণ আজ আপনি আশীর্বাদ লাভ করেছেন যিশুর নামে। আর আমার বন্ধুরা, তিনি আপনার পাশে রয়েছেন।